আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sarker Bari র এলাকায়। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি।
আচ্ছা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বাপ্পা ভাই, আমি বলছি তোমার আগের হেনার বিয়ে হয়ে গেছে আর বর্তমান হেনা পালিয়ে গেছে।
আমি আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করেন ভাই, এগারো বছরের এই মেয়েটি একটি পাড়ার সাথে পালিয়ে গেছে।
কি বলছিস?
না মানে এক টিকটকার ছেলের সাথে পালিয়ে গেছে।
কেন?
বাসায় তার ভালো লাগে না, তার পাছা নাকি ঘন ঘন চুলকায়।
আমি বলুম না, আমার শরম করে।
শরম পাইয়া লাভ নাই, এরা হলো স্মার্ট মেয়ে, ডিজিটাল মেয়ে। তারা বসে হিসু করে না, তারা দাঁড়িয়ে হিসু করে।
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
এগারো বছর বয়সে আমরা বিছানায় হিসু করে দিতাম,
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আর সেই বয়সে এই মেয়েটা নিজে হিসু না কইরা দেশের সবাইকে হিসু করাইছে।
নতুন নতুন তে বুঝ জানাইবা ফেলতেছে।
সেই মমিন আহ, হচ্ছে যে টিকটকার।
আমার মনে হয় এই মেয়েটার কুরকুরানি একটু বেশি, তা না হলে এমন কাজ করার তো কোনো কথাই নেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি ভালো আছি।
এই এগারো বছর বয়সে পুতুল খেলার কথা ছিল, আর সেই বয়সে আসল খেলা শুরু করে দিছে।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।